Facebook creator এডিটের মাস্টার, ফেসবুক ক্রিয়েটার এডিটের মাস্টার, মাঝে মাঝে আপডেট দেয় ভারী চমৎকার, মাঝে মাঝে আপডেট দেয় ভারী চমৎকার। আপনার আমার লিডার যিনি, ফেসবুকের মালিক তিনি, আপনার আমার লিডার যিনি, ফেসবুকের মালিক তিনি, মাঝে মাঝে কথা বলে ভারী চমৎকার, মাঝে মাঝে কথা বলে ভারী চমৎকার। ফেসবুক ক্রিয়েটার এডিটের মাস্টার, ফেসবুক ক্রিয়েটার এডিটের মাস্টার, মাঝে মাঝে কথা বলে ভারী চমৎকার। আছে মেসেঞ্জার কথা হয় বারবার, আছে মেসেঞ্জার কথা হয় বারবার, বন্ধুর সাথে কথা বলতে লাগে চমৎকার। ফেসবুক বাসি খালি কই হাসি, ফেসবুক বাসি খালি কই হাসি, আমরা একটা চাকরির দরকার, আবেদনটা গ্রহণ করেন একবার একবার, আবেদনটা গ্রহণ করেন একবার। আছে অ্যাকশন রিলস যেন সোনার হরিণ, আছে অ্যাকশন রিলস যেন সোনার হরিণ, একবার পাইলে তো সারা যাবে না। ফেসবুক ক্রিয়েটার এডিটের মাস্টার, নতুনদের স্টার বড়ই দরকার। লাইফে আসিয়া কথা কই ফাঁসিয়া, লাইফে আসিয়া কথা কই ফাঁসিয়া, প্লিজ ভাই একবার শেয়ার করো না। ফেসবুক ক্রিয়েটার এডিটের মাস্টার ইলন মাস্ককে আমাদের দরকার।